শায়ন, আজকে তুমি আমাদের কি বানায় খাওয়াবা?
কেক,
আমাদেরকে বলো তাহলে কেক কিভাবে বানায়, কি কি লাগে?
বেকিং পাউডার, তেল, ময়দা, দুধ, চিনি, ভ্যানিলা আর ডিম।
হুম
বানাইতে হচ্ছে আর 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 চিনি আর দুধ আর তেল আর
হুম
আমরা এভাবে ভেঙে এভাবে
হুম একটু জোরে দিতে হবে।
আরো জোরে
হুম
দিয়ে দিচ্ছি। সাফিনি দিয়ে দিচ্ছে পুরো গ্লাসটা দাও।
হুম গুড শাফিন।
মার্কেট সব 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 সব
শাফিন, আমাদেরকে তুমি চিনি দিতে দিতে বুলবুল পাখি ময়নাটিয়া গানটা একটু শোনাও।
বুলবুল পাখি ময়না সব সব একসাথে দাও।
তারপর
বুলবুল পাখি auf einer Stelle nicht. Okay. সব দিব।
হ্যাঁ, আস্তে আস্তে দাও আর গানটা গাও, আমাদের একটু শোনাও তোমার গানটা। শেষ হয়ে গেছে?
হ্যাঁ।
তাহলে এখন গানটা শোনাও।
বুলবুল পাখি ময়না টিয়া আয়না যায় না গান শুনি টুন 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 বলে পাখি দুদু
দূর দূর বনে গান
গাছ নদী নদী গাছ দুধ পাত কে খায় জানলে
<laughs>
কেক খায়।
হ্যাঁ, এখন দাও অল্প একটু।
Yes.
Super.
Wow. হয়ে গেছে।
আর শুকনা।
এখন আমরা শুকনা আইটেমগুলো ভিতরে ঢুকাচ্ছি।
সবগুলো ছেঁকে নিতে হবে না?
সবগুলো চেখে নিতে হবে। আমি শুকনো আইটেমগুলো এই লিকুইডের সাথে মিশাচ্ছি। এটা এখন
আবার আমাকে
আইটেম এই লিকুইড আইটেম দিয়ে মিশাচ্ছি। আমাকে সাফিন আমাকে হেল্প করতেছে।
ঠিক আছে।
আরে পেপার আমি কেটে নিছি। আমি এখানে হচ্ছে আমার মোল্ডের ভিতরে রাখতেছি, মোল্ডের ভিতরে রাখতেছি। আমি আমার সব উপকরণ এখানে ঢেলে দিচ্ছি। আমি হচ্ছে ওভেন 180 ডিগ্রি হিট করতেছি
কত মিনিট করবে প্রতিদিন?
3 মিনিট, 10 মিনিটস। তারপর আমি কেকটা ভিতরে ঢুকাবো 30 to 40 minutes. তারপর আমি তোমাদেরকে দেখাবো কেকটা কিরকম হয়েছে। আমরা সব যেগুলো ব্যবহার করছি আমি এখন বসায় রাখতেছি। বেক করা শেষ, আর কেকটা অনেক নরম হয়েছে। একটু ঠান্ডা হইলে আমরা খাবো।
বলো, এই যে আমার কেক,
এই যে আমার কেক
আর
ভিতরে কাটতেছি এখন কেকটাকে, দেখে মজা লাগতেছে।
Welches Essen?
খুবই ইয়ামি।
কেকটা অনেক মজা। আর
শায়ান, তোমার কেকটা খুবই নরম হয়েছে, তুলতুলা হয়েছে, খুবই সুন্দর হয়েছে। Good, good job Shayan.
thank you.
Shafin, good job. কত নরম হয়েছে শায়ান, খুব নরম হয়েছে, একদম perfect. Good job. 1 2 3.
বুলবুল পাখি ময়না টিয়া
বুলবুল পাখি ময়না না যাই না গান শুনিয়ে দূর দূর বনে গায় তিনি নদী গান, দুধ ভাত দিব সন্দেশে মাখিয়ে, বুলবুল পাখি ময়না।